একজন কৃষক ছিলেন, আপনাদের মতো একদম পল্লী গ্রামে বাস করতেন। ধান রোপণ করছে, ছেঁড়া কাপড়, ওই ধানগুলো বপন করে যে মজুরিটা পাবে ওই নিয়ে হাঁড়িতে চাল উঠবে, সন্তানাদের খেতে দেবে। কিন্তু পাশে হরিনাম হচ্ছে গ্রামে। তো বৈষ্ণবরা যখন হরিনাম শুনতে যাচ্ছে, তখন বৈষ্ণবদের দিকে তাকিয়ে ওর চোখটা ভিজে গেছে। প্রভু, কতদিন মনে করেছি তোমার নাম প্রাণ ভরে একটু শ্রবণ করব, কিন্তু এই ধানগুলো না রোপণ করলে সন্তানদের মুখে অন্ন উঠবে না। ওর ওই ছলো ছলো চোখ দেখে কিছু বৈষ্ণবরা বলছেন, কি গো, তুমি আমাদের দিকে এভাবে অপলক নিয়ে তাকিয়ে আছো, চলো, আরে চলো না আমাদের সাথে নাম শুনতে যাবে। দৌড়ে এসে বললেন, সে ভাগ্য তো আমার নাই। কে বললো ভাগ্য নাই? তুমি এক কাজ করো তো, তুমি যাও, আমরা দাঁড়াচ্ছি, পাশেই তো বাড়ি, তুমি ওখান থেকে একটা কাপড় পরে চলে এসো, একটু ডুব দিয়ে চলে এসো, আমরা অপেক্ষা করছি। হাতের ধানগুলো ফেলে মনে করলো কি জানেন, এখনই যদি মৃত্যু এসে শিহরে দাঁড়ায়, আর তো জীবনে শুনতে পাবো না। আজ না খেয়ে একদিন থাকলে তো মানুষ মরে না, যায় না একটু ভগবানের নাম যদি আর শোনার ভাগ্য না পায়। নিজের স্ত্রীকে এসে বলছে, কিছু মনে করো না, আজ অপরাধ নিয়ে তোমার সামনে দাঁড়িয়েছি, অপরাধটা হলে আজ আর তোমাদের আহারের কোনো ব্যবস্থা আমি করতে পারিনি, তবে আমার আত্মার খাদ্যের জন্য আজ আমি হরিবাসরে হরিনাম শুনতে যাচ্ছি, আমাকে বাধা দিও না। আমার পুরানো যে কাপড়টা আছে, ধুতি কাপড়টা, ওটা দিয়ে দাও। স্নান করে যখন যাবে, স্ত্রী পেছন থেকে হাত এঁটে ধরেছে। এ জীবন যৌবন সুখ দুঃখ তো দুজনে ভাগ করে নিয়েছি, তুমি যদি যাবে আমাকে কেন বাদ রেখে যাবে, যাও না, আমাকেও নিয়ে যাও। শুনেছি স্বামী স্ত্রী মিলে একসাথে ভগবান ভজন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন, তুমি আমাকেও নাও না। কতদিন কতদিন মনে করেছি একসাথে একটু ভজন করব, সে ভাগ্য তো হয়নি। আমি তোমার কাছে দাবি তুলব না কিছু, আর তো কোনো দাবি নেই, চলো দুজনে একসাথে যাই। যখনই যাবে, মেয়েটা পরের বাড়ির কাজ করে, মেয়েটার বয়স চোদ্দ বছর। সত্য ঘটনা শুনুন। মেয়েটা দৌড়ে এসে বলছে, বাবা মা, আমি শুনেছি তোমাদের কথা, আমাকেও সাথে নাও না। কার ঘরে দেবে, কার হাতে পড়বো, তারা হয়তো ভগবান বিদ্বেষী হবে, নাম বিদ্বেষী হবে। অনেক মেয়ের জীবনে এমনটা ঘটেছে, যেখানে সে পড়েছে বিয়ের পর সেই পরিবেশ ভগবানের ভজনের অনুকূল পরিবেশ নাই। বাবা, সে হয়তো যেতে দেবে না, সে হয়তো কৃষ্ণমুখী হতে দেবে না, আমাকে নাও। মেয়ের ছেঁড়া জামার দিকে তাকিয়ে মা বলছেন, মারে, তোকে ভালো কোনো পোশাক কিনে দিতে পারিনি, ভালো স্কুলেও পড়াতে পারিনি, এই পোশাকে তো যাওয়া যায় না রে মা। তখন বলছেন, পাশের বাড়ির মেয়েটা, ওরা তো বড় লোক, ওদের বাড়ি থেকে চাইলে আমাকে একটা কাপড় ওরা ধার দেবে, মা একটুখানি দাঁড়াও। গরিব হলে একটা সমস্যা হয় কি জানেন, কেউ আর তাকে কিছু বিশ্বাস করতে চায় না, কেউ দিতেও চায় না। মেয়েটাকে যখন বলছে তোর একটা শাড়ি দিবি, অনেকগুলোই তো শাড়ি, এটা আবেগের কথা নাই, এই এই প্রাণের টান থাকা চাই ভগবানের জন্য। শাড়িটার কথা বললে বললেন খেপেছিস, এই শাড়িগুলোর কত দাম তুই জানিস? যাবি তো ওখানে ধুলায় বসতে, শাড়ি ধুলা মাখাবার জন্য নয়। খুব ব্যথা নিয়ে চোখের জলে যখন ফিরে আসছে না, ওই বাড়ির কাজের যে মেয়েটা, সে গোপনে ডেকে বলছে, দিদি ওরা আমাকে পুজোর সময় একটা কাপড় দিয়েছিল, আমি পরিনি, কিন্তু আজ আমার মনে হচ্ছে কাপড়টা কাজে লাগবে, তুমি নিয়ে যাও, তবে এই কাপড়ের বিনিময়ে কিন্তু আমাকে একটা জিনিস দিতে হবে। কি চাই তোমার? বলো, ওই কাপড়ে ওখানে সাধুগুরু বৈষ্ণবদের একটু পায়ের ধুলো এনে দিও, আমি তো যেতে পারি না, আমি এটা ওটা গায়ে মাখবো, মাথায় মাখবো, ওটা কিন্তু দিতে হবে আমায়, ওটা কিন্তু আমাকে দিতে হবে। ওইটা ওইটাকে নিয়ে পরমানন্দে যখন এসেছে, হ্যাঁ পরমানন্দে যখন এসেছে, ওনার ছোট ছেলেটা দূর থেকে বলছে, বাবা আমিও বাদ যাব কেন, বাবা আমাকে নাও, বাবা আমাকে নাও। ছেলেটাকে কি বলল জানেন? ছেলেটাকে মা বলল, খালি হাতে যেতে নেই, কিছু জায়গা আছে শিশুর কাছে, রাজ দর্শনে সাধু দর্শনে খালি হাতে যেতে নেই। ছেলেটা বলল, বাবা কিছু ফুল তুলে আনি না, বাড়ির পেছনে যে সাদা ফুল গাছ আছে, ওই সাদা ফুল তুলতে গিয়ে এই সর্পাঘাতে ওখানেই মরে পড়ে থাকে ছেলেটা। সেদিন বাবা মার মেয়েটা ওর লাশটা নিয়ে গোবিন্দের কাছে গিয়ে কথাই বলেছিল, প্রভু জন্ম মৃত্যু জরা ব্যাধি নিয়েই আমরা জন্মেছি, তুমি যত অভাব দাও, যত ব্যথা দাও, যেন জন্ম জন্মান্তরে তোমার চরণে আসবার একটা প্রেরণা পায়। পুষ্পাঞ্জলি কি দেবে, নিজের সন্তানকেই আজ পুষ্পাঞ্জলি দিয়ে দিল। হরিনামের জন্য এই ব্যাকুলতা চাই। যজ্ঞে আসবে, হরিকথা শুনতে আসবে। সেই ছোটবেলায় শুনেছিলাম হরিদাস মাস্টার, সেই মাস্টারকে বলছেন তার স্কুলের প্রধান শিক্ষক, আগামীকাল আপনি ছুটি চেয়েছেন, হবে না, কাল স্কুলে উপরের মহলের অফিসাররা আসবে, আপনাকেই দায়িত্ব নিতে হবে। সেদিন আর হরিকথা শুনতে গিয়ে স্কুলে যায়নি, জানেন যে চাকরি আর রাখবে না।
হ্যাঁ, পরের দিন যখন উনি রিজাইন দিতে গেলেন, খাতাটা চাইলেন, প্রধান শিক্ষক বললেন, হ্যাঁ হরিদাস বাবু, আপনার জন্যই কাল স্কুলের সুনাম সুরক্ষা হয়েছে, আপনার জন্যই উপরের মহলের অফিসাররা খুব খুশি হয়েছে, আপনি যেভাবে তাদের হিসাব নিকাশ সবকিছু বুঝিয়ে দিয়েছেন খাতা। বলে উপহাস করছেন আসতে পারেনি বলে উপহাস করছেন, আমি জানি আমার চাকরি থাকবে না, এই জন্য রিজাইন দিতেই চলে এসেছি। বললেন আপনি মাথা খারাপের মতো কি বকছেন, কাল সারাদিন আপনি ডিউটি করেছেন, অফিসারদের সাথে আপনি কর্তব্য পালন করেছেন, আচ্ছা আপনি তো সই করেছেন, দেখুন আমি মিথ্যা বলছি কিনা। দেখছেন হস্তাক্ষরে ওনার সইটাও আছে। মাস্টার মশাইকে বললেন, মাস্টার মশাই সারাটা দিন আমি তার নাম শ্রবণ করেছি, সারা জীবন আমি সংসারের জন্য চাকরি করেছি, কেউ আমার ব্যথা, কেউ আমার দায়িত্ব নেয়নি। আজকে যার নাম শুনেছি একটা দিন, সে আমার ভূমিকায় এসে ডিউটি করে গেছে, আমার হয়ে সইও করে গেছে। যার চাকরি একদিন করেছি সে আমার দায়িত্ব নিল, যাদের জন্য সারা জীবন ত্যাগ করেছি তারা কেউ আমার ব্যথা দায়িত্ব বোঝে না। আজ থেকে আমি তার চাকরি করব। ভগবান এই দায়িত্ব নেয়, ভগবান এই নাম মহিমার দায়িত্ব নেয়। তাই হরিনামকে আশ্রয় করুন, ভগবানের নামকে সরলতা নিষ্কপটতে আশ্রয় করুন। এই হরিনাম আশ্রয় হলো এই যুগের সর্বশ্রেষ্ঠ সাধন। তপস্যা আমাদের জন্য নয়, যাগযজ্ঞ আমরা কতখানি তপস্যা করতে পারবো, সাত্ত্বিকভাবে কতখানি যজ্ঞ করতে পারবো, কিন্তু হরিনাম যজ্ঞই শ্রেষ্ঠ যজ্ঞ। হরিনাম আরাধনা এই যুগের সর্ব সহজতর সর্বোত্তম সাধন। সকল সাধন শক্তি হরিনামের মধ্যেই দিয়ে গেলেন। তাই মহাপ্রভুর বাণীতে বলবো এই বিশ্রামের বেলায়, শুনো মিশ্র কলিযুগে নাহি তপযোগ্য, যে জনা কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহরি একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সম্বল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। আর কি বললেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসভা করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাই। আর ভজন মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নির অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেমধন। আসুন নির অপরাধে আমরা সংকল্প করি ভগবানের নামের, এই সংকল্পই আমাদের দৃঢ় হোক, নামযজ্ঞ পূর্ণ হোক, সফল হোক, আপনাদের শুভগমন গোবিন্দের কৃপায় পূর্ণতা পাক।